আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আজকে সকালবেলা একবার ভিডিও করতে আসছি, তো হালকা রোদ উঠছে। তো এই যে দেখেন আমাদের কবুতর আমরা শীতের সময় কেমনভাবে ঢেকে রাখি। এই দেখেন এপাশে ঢাকা আছে পলিথিন দিয়ে, তার ভিতরে কি আছে ওইটাও আপনাদেরকে দেখাবো আর কি। আর তার সাথে এই যে এটা একটা মোটা কাপড়ের কাভার আর কি, যেটাতে বাতাস খুবই ঢুকবে কম। এবং এই যে নেট, নিচ দিয়ে নেট দেওয়া আছে যাতে আপনার এটাতে মানে বন বিড়াল কোনো আক্রমণ করতে না পারে। আর এখানে দেখেন দিয়ে রাখছি পলিথিন। তো এই দেখেন পলিথিনটা কিভাবে দেওয়া আছে, এখান থেকে এটা খুলতে হবে। এই দেখেন ভেতরে আরেকটা ইয়ে দেওয়া আছে, এর ভেতরে মশারি, মানে টোটালে তিনটা স্তর আছে এখানে। এবং এখানে আছে আপনার দুইটা স্তর। এরপরে এই যে এই যে আর কবুতরে বুঝে গেছে, এখন খুলতে এসেছি খুব। এই দেখেন তাদের ডাকাডাকির অবস্থা। আর একটা বিষয় আপনাদের দেখাই, তো আমাদের এক ভাই ভিডিও করতে এসেছিল, সাব্বির ভাই। আপনার আমার কয়েক নতুন কিছু ভিউয়ার্স আছেন যারা সাব্বির ভাইকে চিনেন আর কি। তো আমি বলি, তো সাব্বির ভাইকে গত শুক্রবারের দিন বাজির ভিডিও দেখাতে গিয়ে কবুতরটা আমাদের বাসা থেকে উড়ে, এই যে নটটা উড়ে এবং বাজিটা হারা, নটটা হারায় যায় বাজি দিতে দিতে। তো শেষ পর্যন্ত নটটাকে তুলে নিয়ে আসলাম। এই যে যে নর, এবং যিনি ধরেছিল উনি কবুতর পালা তেমনভাবে জানেন না, তো যার কারণে কবুতরটা এই হালাত করছে। তো পরের ভিডিওতে আসতেছে যে কত টাকা লাগলো বা কিভাবে কবুতরটা ধরছে উনি, সেই বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপাতত শুধু এটা দেখে রাখেন যে আমাদের ছাব্বিশ সালে প্রথমে এই কবুতরটা হারাইছিল এবং এটা হাদিয়া দিয়ে উঠাই নিয়ে আসছি। অনেক টাকা হাদিয়া নিছে, তারপরে উঠাই নিয়ে আসছি, যেহেতু বাজির কবুতর। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।